আমি তো বিশ্বাস করতেছি আসলে কি অরিজিনাল?
না বিশ্বাস করলে আসেন দেখেন।
আচ্ছা চলেন তো একটু দেখান তো কিভাবে বুঝবে।
হ্যাঁ অবশ্যই আসেন দেখেন।
আচ্ছা
ভিতরে যদি কোনো ফুটা থাকতো তাহলে বুঝতে পারতো যে এলপিজি বা সিএনজি করা আছে, কিন্তু এটাতে কোনো ফোলা ফাটা নাই।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা, এই জায়গাগুলো যদি ফুটা থাকে।
জি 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 জি, এই জায়গাতে যদি কোনো ফুটা থাকতো, এটা দেখলেই বোঝা যায় এটা যে তেলের গাড়ি, তেলে চলছে এটা।
আচ্ছা আচ্ছা, আসল ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একটা axio গাড়ি নিয়ে আসলেন, আপনাদের এই এক্সিওটার মডেলটা কত বলেন তো?
এটা axio 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। গাড়িটি একদম সুপার ফ্রেশ রয়েছে, কোনো খোলা কাটা নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এটা কি সিএনজি কনভার্ট করা আছে এটা?
না, এটা অরিজিনাল তেলে রয়েছে।
আচ্ছা, অরিজিনাল তেলে রয়েছে।
জি অরিজিনাল তেলে রয়েছে এখনো।
বাহ ভাই, আমি তো বিশ্বাস করতেছি আসলে কি অরিজিনাল?
না বিশ্বাস করলে আসেন দেখেন।
আচ্ছা চলেন তো একটু দেখান তো কিভাবে বুঝবে।
হ্যাঁ অবশ্যই আসেন দেখেন।
আচ্ছা কাস্টমার কিভাবে বুঝবে এটা যে তেলের গাড়ি না, এটা বুঝবে কিভাবে?
জি, এটা ইঞ্জিনের সাউন্ডটা শুনলে বুঝতে পারবে।
আমাকে এটা
তাছাড়া এই যে ভিতরে যদি কোনো ফুটা থাকতো তাহলে বুঝতে পারতো যে এলপিজি বা সিএনজি করা আছে, কিন্তু এটাতে কোনো ফোলা ফাটা নাই।
আচ্ছা আচ্ছা, এই জায়গাটা, এই জায়গাগুলো যদি ফুটা থাকে।
জি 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 জি, এই জায়গাতে যদি কোনো ফুটা থাকতো
আচ্ছা আচ্ছা, আর কি জিনিস চেক করে নিবে কাস্টমার আপনার এই গাড়িতে?
অবশ্যই এটা একটু টেস্ট করে দেখবে যে গাড়ির ইঞ্জিন স্মুথ কতটা রয়েছে, গিয়ার বক্স ঠিক আছে কিনা, এই সব কিছু চেক করে নেবে।
আচ্ছা এটা কি, আচ্ছা
যে কোনো অ্যানালাইসিস সেন্টারে নিয়ে যাও, চেক করাইতে পারে, সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি নাই।
ওকে। আচ্ছা আমরা যদি একটু ভেতর সাইডটা যদি একটু দেখি।
জি, ভিতরে দেখেন, এটা হলো বেস ইন্টেরিয়র।
আচ্ছা বেজ ইন্টেরিয়র।
জি,
আচ্ছা না, এই সিটগুলো তো একেবারেই ফ্রেশ আছে।
অরিজিনাল সিট এগুলা।
আচ্ছা কোনো সিট কাভার এতে লাগানো নাই।
না
ড্যাশবোর্ড কি কোনো ফাটা টাটা রয়েছে এর মধ্যে?
না, ড্যাশবোর্ড কোনো ফাটা নাই।
আচ্ছা আমরা যদি পেছনের গেটগুলো যদি একটু দেখি, এই পাশটা না, গাড়িটা তো খুবই ফ্রেশ দেখতে পাচ্ছি রাসেল ভাই। আচ্ছা অনেকে তো মনে করতে পারে যে পেছন সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা বা সামনে অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, আপনি তো জাস্ট ওইটা দেখালেন, এটা কিভাবে বুঝবে যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি রয়েছে কিনা?
জি, পিছনে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা এটা চেনার সহজ একটা উপায়। এই যে ঝুড়িগুলো আছে, এই যে ঝুড়িগুলো আছে, এগুলো বাংলাদেশের কোনো মিস্ত্রি বানাইতে পারবে না।
হুম হুম হুম।
এটা অরিজিনাল জাপানি যেভাবে আছে ঠিক সেম ওইভাবে আছে।
আচ্ছা আচ্ছা
শুধু ওইটাই না, এই যে ব্যাগডালার যে বিটটা, এই বিটটা কিন্তু দেখতে পারবে, বিটটা দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশটা তো আমরা দেখলাম।
জি, এই যে গ্লাসটাও অরিজিনাল রয়েছে, পিছনের গ্লাসটাও অরিজিনাল রয়েছে।
আচ্ছা পেছনের গ্লাসটা অরিজিনাল। আমরা যদি এই পাশে যদি দেখি, হ্যাঁ গ্লাসটা অরিজিনাল দেখতে পাচ্ছি।
জি, শুধু ওইটাই না, আরেকটা জিনিস দেখতে পারে, এই যে ভিতরের লুকটা, ভিতরের যে লুকটা, এটা কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে এই জিনিসটা মিলাইতে পারবে না, এটা ভচকানো থাকবে, এটা এত সমান প্লেন থাকবে না।
আচ্ছা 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 আচ্ছা, মানে এইটার সাথে এই পাশটাও, মানে এইটাও, এইগুলো দেখলে বোঝা যায় যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
জি জি, ওইটার সাথে এটাও। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা টায়ার কন্ডিশন এটার কি অবস্থা বলেন তো?
টায়ার কন্ডিশন যা আছে মোটামুটি এক বছর চলবে।
আচ্ছা এক বছর চলবে এটা।
জি
ওকে, আমরা যদি এই পাশের গেটের প্যাডগুলো যদি একটু দেখি কি অবস্থা এটার।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন দরজার এই বিটটাও অরিজিনাল রয়েছে, এতে কোনো খোলা কাটা নাই, দরজায় কোনো খোলা কাটা নাই, ভেতরের কন্ডিশনও একদম সুপার ফ্রেশ।
আচ্ছা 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 ওকে, আমরা যদি এই পাশটা একটু দেখি, না, প্যাডটা খুব ভালো ফ্রেশ দেখতে পাচ্ছি।
জি, এটাও দেখেন।
আচ্ছা, ডিভিডি প্লেয়ারটা মনে একটু ডিস্টার্ব দিয়েছে।
আর ডিভিডি প্লেয়ারটা অরিজিনাল জাপানিজ, এটা আছে, মালিকে চেঞ্জ করে নাই, আমরাও চেঞ্জ করি নাই, তবে যিনি কিনবে উনি চেঞ্জ করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিন রুমটার কি অবস্থা?
হ্যাঁ, এই যে দেখেন ইঞ্জিন রুমটা একদম সুপার ফ্রেশ রয়েছে, এটা দেখলেই বোঝা যায় এটা যে তেলের গাড়ি, তেলে চলছে, এটা দেখলেই বোঝা যায়।
আচ্ছা, এটা কি স্টার্টে আছে ভাইয়া?
হ্যাঁ, স্টার্টে আছে।
ও, এটা তো বোঝা যাচ্ছে না যে গাড়িটি স্টার্টে।
জি, বাড়তি কোনো নয়েজ নাই।
আচ্ছা, সো আমরা যদি এই পাশটা দেখি, ভিতরে কোনো রং ফং করা হয়েছে?
এটা কিন্তু অরিজিনাল লাইট, এই যে কইটো লেখা আছে দেখছেন, এই যে অরিজিনাল লাইট, অরিজিনাল হেডলাইট, দুইটাই অরিজিনাল হেডলাইট।
আচ্ছা, তার মানে এটা খুবই ফ্রেশ, আমার তো বিশ্বাস হচ্ছিল না প্রথমে।
জি জি,
আচ্ছা, এখন আমাকে বলেন এটা আপনার প্রাইসটা কেমন চাচ্ছেন একটু বলুন রাসেল ভাই।
এটার আস্কিং প্রাইস চাচ্ছে 14 লক্ষ টাকা।
এটা মডেলটা যেন কত বললেন?
এটা 2008-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস হলো 14 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের শোরুমের একটু অ্যাড্রেসটা বলেন তো একটু দ্রুত।
আর কেউ বনানী চেয়ারম্যান বাড়ি 2/3 রোড, জে স্কার।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে।
জি, ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, যে কোনো টাইমে ফোন দিলে পাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, স্মার্ট কার্ড তো পেয়েছেন, স্মার্ট কার্ডের সাথে কি ইঞ্জিন নাম্বারটা কি সেম রয়েছে?
হ্যাঁ জি, স্মার্ট কার্ড মালিক। হ্যাঁ, স্মার্ট কার্ডের সাথে ইঞ্জিন নাম্বার অবশ্যই সেম রয়েছে, উনি চেক করে নিবে, যে নিবে অবশ্যই চেক করে নিবে।
না, আপনার কথা অবশ্যই ভালো লাগছে, যেই নিবে চেক করে নেবেন।
জি,
আশা করি ভালো থাকবেন। যদি কারোর এই এক্সিওটা পছন্দ হয় অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন রাসেল ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।